আমরা আসলে এখন যদি আল্লাহর রহমত পেতে চাই এবং আমাদের জীবনটাকে আল্লাহ পাকের আনুগত্যে দাসত্বে অহংকার মুক্তভাবে স্তেক ফারের মধ্যে যদি কাটাতে চাই তাহলে আসলে কি কী পয়েন্টস আমাদের কাজ করা দরকার জাস্ট পয়েন্টসগুলো বলছি এক নম্বর হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞান আল্লাহ পাক আদম আলি ইসলামকে শিখিয়েছেন ওই জ্ঞান চর্চা যদি আমরা বাড়াই কোরআন শূন্য ওহির জ্ঞানের চর্চা যদি আমরা বাড়াই ইনশাল্লাহ লাগবে না পনেরো মিনিট আমি পাঁচ মিনিট শেষ করছি ওহির জ্ঞানের চর্চা যদি আমরা বাড়িয়ে দেই দেখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার সম্মান আপনার রিজিক আপনার প্রতি করুণা দয়া মায়া মহাবত সব বাড়িয়ে দেবে এটা প্রথম পয়েন্ট প্রিয় ভাইয়েরা যারা আজকে লেকচার শুনছেন বা যারা পরবর্তীতে অনলাইনে শুনবেন ওহির জ্ঞানের চর্চা আমি বলছি না আপনি ডাক্তার হবেন না ইঞ্জিনিয়ার হবেন না জেনারেল লাইনে পড়বেন এই কথা আমি বলতে যাবো না কখনো কারণ আমি জানি আর কেউ বলুক না বলুক বলুকিস্ট আমি জানি এই ওয়ার্ল্ডকে ডিল করতে হলে বর্তমান এইসব আধুনিক জ্ঞানের কোনো বিকল্প নাই কিন্তু এই জ্ঞানটার সাথে কোরআন শোনার জ্ঞান থাকতেই হবে ইনশাল্লাহ এই এই জাতিকে সহজ সরল কথাটা আমরা বোঝাতে ব্যর্থ হচ্ছি অথবা কিছু মানুষ ইন্টেনশনালি এটাকে ঘুরিয়ে ফিরে উল্টা ব্যাখ্যা করছে আর হ্যাঁ এটা স্বীকার করছি কিছু মানুষ আছে কিছু ব্যাকডেটেড থিঙ্কিংস আছে আমাদের মধ্যে যে আমরা আধুনিক শিক্ষাটাকে অনেক সময় গুরুত্ব দিচ্ছি না এটা ঠিক নয় এটা আমার মত পরিবেশ বজায় রেখে ইসলামিক পরিবেশ বজায় রেখে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে কোনো সমস্যা আছে আর আধুনিক এই শিক্ষাগুলো অন ইসলামিক শিক্ষা নয় আপনি যে কোনো এডুকেশনের বেসে যান ম্যাথামেটিক্সে যাবেন অ্যালজেব্রায় যাবেন আপনি কেমিস্ট্রিতে যাবেন ফিজিক্সে যাবেন বায়োকেমিস্ট্রি যাবেন জ্যোতির্বিজ্ঞানে যাবেন মেডিকেল সায়েন্স প্রত্যেকটাতে দেখেন মুসলিমদেরকে খুঁজে পাবেন আপনি প্রত্যেকটা গোরা পত্তন কি আপনি দেখবেন মুসলিমদের হাতেই হয়েছে আব্বাসীয় খেলাফত যখন ছিল তখন এই বাগদাদ ছিল জ্ঞানের রাজধানী ওরকম লাইব্রেরি কি বিশ্বের কখনো হয়েছে এখন আমরা মনে করছি জ্ঞানের লাইব্রেরি মনে হয় জ্ঞানের রাজধানী মনে হয় ব্রিটেন হার্ভার্ড কেমব্রিজ অক্সফোর্ড এটা কবে এসেছে ইতিহাসে ইতিহাস কি একশো বছরের হাজার হাজার বছর চলে গেছে হিস্ট্রি পড়েন এখানে আমার কথা হচ্ছে একদম ক্লিয়ার নিট অ্যান্ড ক্লিয়ার যে আমাদেরকে উভয় দিকের জ্ঞানই অর্জন করতে হবে বোধ কোরআন সুন্না এবং আধুনিক জ্ঞান এই দুটো জ্ঞান যখন আপনি একত্রিত করবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ চাইতো কোরআন এবং সুন্নাকে হাতে নিয়ে এই বিশ্বের চ্যালেঞ্জগুলোকে ফেস করা যাবে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আমি প্রথম যেটা বিষয় আল্লাহকে রহমত পেতে হলে আল্লাহর ওইভিত্তিক জ্ঞানের চর্চা বাড়াতে হবে এই জ্ঞানের চর্চা বাড়ালে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র সবাইকে আল্লাহ সম্মানিত করবে ইনশাআল্লাহ আল্লাহ রহম করবেন ক্ষমা করবেন ইনশাল্লাহ দুনিয়াতেও সফল করবেন পরকালও জান্নাত দিবে ইনশাআল্লাহ আর আমরা তো দেখলাম আল্লাহবাকে জান্নাত দেওয়ার জন্য একটা ঘটনা যথেষ্ট একটা কুকুরকে পানি পান করিয়েছে একবার খালি বলেছে আল্লাহ তোমার ভয়েই কাজ করেছে ব্যাস আবার জাহান্নামে যাওয়ার জন্য একটা ঘটনা এনাফ খালি বলেছে যে আল্লাহ তোকে মাফ করবে না ব্যাস জাহান্নাম নাম আল্লাহ পাক জানেন এন্ড অব দ্য ডে কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে নামে যাবে অহংকারের কোনো সুযোগই নাই একটা এক মিনিট একটা কথা বলতে চাই যে এখন অনেক মুসলিমদের মধ্যে একটা ট্রেন্ড চলে আসছে একটু ইসলাম প্র্যাকটিস করলেই অন্যকে আন্ডারস্টিমেট করা শুরু করে করে না এখন তো অনলাইনের যুগ আর এখন তো কাজ করতে কোনো শ্রম লাগে না খালি ঘরে বসে শুয়ে দুটা লাইন লিখলেই কাজ শেষ ঘরে বসে শুয়ে ফেসবুকে দুটা লাইন লিখলেই কাজ শেষ আর কনস্ট্রাকটিভ কাজের তো কোনো খোঁজ খবরই নাই এগুলো সহজ এই কারণে দেখা যায় বর্তমান যুগে সমালোচনা গিবদ আন্ডারস্টিমেট করা এগুলো সংস্কৃতি বেড়ে গেছে এগুলোর মধ্য দিয়ে আমরা দিন পালন করার পরেও ক্ষতির মধ্যে আছি এমন হতে পারে যে ব্যক্তি বা যে দল বা যে রাজনৈতিক দল বা যে ধর্মীয় দল যার বিরুদ্ধে আমি নিজের কলমগুলো ঘোরাচ্ছি হতে পারে তার মধ্যে এমন মানুষ আছে যে আমার আগে জান্নাতে চলে যাবে হতেই পারে আর আমি যে নিজেকে এত বড় করে ফখর করছি কে জানে দি এন্ড অফ দ্য ডে আমি জান্নাতে যাবো কি যাবো না ওর গ্যারান্টি আছে কোনো গ্যারান্টি নাই সো এখন আমরা যারা ইসলাম প্র্যাকটিস করছি আমাদের সতর্ক হওয়া উচিত নিজের পরকালের ফিকিরটা করি পাক বোঝার তৌফিক দান করুন আই মিন দুই নাম্বার যেটা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাহ আলী ওয়া রেখে যাওয়া যে আদর্শ এবং সুন্নত এর চর্চা যারা বাড়িয়ে দিবে পাক রহম করবে ইনশাআল্লাহ সূরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াত পরে দেখেন আল্লাহ নিজে বলছেন কলিন কঞ্চু হে হেনবি বলে দিন তোমরা যদি আল্লাহর রহমত আর ভালোবাসা পেতে চাও তাহলে আমাকে অনুসরণ করো আমাকে যে বা যারাই নবী সাল্লু অনুসরণ করবে আল্লাহ তার প্রতি দয়া করবে শুধু দয়াই নয় তোমাদের সমস্ত গোনা আমি মাফ করে গফুর রহিম সুন্নতের চর্চা বাড়িয়ে দেয় শুধু তাই নয় কেউ যদি দিন নবী সাল্লাহ আলী সাল্লামের উপরে বেশি বেশি দৌড় ছড়ি পরে আল্লাহমালদাইসাল্লিম পড়তেই থাকে দরুদ ইব্রাহিম বা সংক্ষিপ্ত দরুদগুলো আল্লাহ পাক একবার দরুদ পড়লে দশ বার রহম করবেন সাপ যেই নবীর আদর্শ মেনে চললে পাক ভালোবাসবেন সেই নবীর নাম উচ্চারিত হলে দরুদ পড়লেও পাক রহম করবে চার সৃষ্টির সেবা করলে রহম পাওয়া যাবে পাক বলছেন তোমরা সৃষ্টির সেবা করো মানবতার সেবা করো জমিনবাসী যারা আছে ওদের প্রতি রহম করো আল্লাহ তোমাদের প্রতি রহম করবেন সার পাঁচ রহমত পেতে হলে আল্লাহর জিকির বাড়িয়ে দিতে হবে আল্লাহর জিকির মানে সকাল সন্ধ্যা আল্লাপের যত জিকির আজগার আছে এগুলো ছাড়া যাবে না চলতে আল্লাহকে ডাকতে হবে যে কাজ আপনি করছেন ওই কাজের মধ্যেই জিকির বাড়াতে হবে যে যত বেশি আল্লাপাকে জিকির করবে তার কলব তত জিন্দা থাকবে এবং যার কলব জিন্দা থাকবে যার কলবের মধ্যে নূর থাকবে আল্লাহ পাকে নূর তার কলবে আসবে ইনশাআল্লাহ ছয় বেশি বেশি কোরআন তেলাবাদ বাড়িয়ে দিতে হবে কোরআন তেলাবাদ যারা বাড়িয়ে দিবে এই কোরআনের বদৌলতে আল্লাবা তার প্রতি রহম করবে আরও বলবো সাত নাম্বার যে সলাথ এর কোনো বিকল্প নাই নবী সাল আনীসাল্লাম ইন্তেকালের আগ মুহূর্তে বলে যাচ্ছে না সালাত যত্ন নিও নামাজের যত্ন নিও আর তোমাদের অধীনস্থ যারা আছে ওদের ব্যাপারে খেয়াল রেখো নামাজ নাই ইসলাম নাই নামাজ আছে তো ইসলাম আছে তো নামাজের তাবেদেরই যারা করবে পাঁচ অক্ত নামাজ ঠিকঠাক মতো করবে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাপাক তাদের প্রতি রহম করবেন ইনশাল আরও বলতে চাই তাহাজ্জুদের কথা যারা একটু তাহাজুদের নামাজ অভ্যস্ত হতে পারবেন ওই সময়টা আল্লাপাকে রহমত নেমে আসে বর্ষিত হয় যারা তাহাজ্জুদের সলাতে অভ্যস্ত হবে আল্লাপাক তাদের প্রতি রহম করবে ইনশাআল্লাহ নয় বলতে চাই দিনই মেহনত বাড়িয়ে দেওয়া যাদের ফিকির দিনকে নিয়ে কীভাবে আমি দিন পালন করবো কীভাবে দিনের প্রচার করবো দিনের জ্ঞান অর্জন করব এর প্রসার ঘটাবো দিনটাকে মানুষের কাছে পৌঁছে দিব এই ফিকির যাদেরকে তাড়িয়ে বেড়ায় ইনশাআল্লাহ আল্লাহ ওদেরকে এই জমিনে রহম করবে ইনশাল্লাহ আল্লাহ দাবাতি গাছ বাড়িয়ে দেন দিনের ফিকির বাড়িয়ে দেন ইনশাল্লাহ আল্লাহ আল্লাহকে রহমত পাওয়া যাবে ইনশাল্লাহ আর কথা আছে দশে গিয়ে বলবো পিতামাতার মাতার খেদমতের কথা পিতামাতার মাতার খেদমত এমন একটা জিনিস যেটা করলে পরে আল্লাহর রহমত নেমে আসে একজন ব্যক্তি কবিরা গুণা করেছে নবীর কাছে গিয়ে বলছে আমার ক্ষমার কি কোনো রাস্তা আছে নবী সাল্লাহাম বলছেন তোমার মা কি বাসায় আছে জীবিত আছে হ্যাঁ জীবিত আছে বাসায় যাও তোমার মায়ের খেদমত করো তোমার সমস্ত কোন মাফ হয়ে যাবে চা আপনার ওয়াইস কারণীর নাম শুনেছেন না শুনেছেন না তাকে এত বড় মর্যাদা দেওয়া হবে কি আমাদের মাঠে এর পিছনে কারণ কি জানেন সেই ব্যক্তি মাসা আল্লাহ তার মায়ের খেদমত তিনবার বলেছেন নবী সাল্লাম আমাদের সবচেয়ে সেরা এবং ভালো ব্যবহার পর অধিকার হচ্ছে মায়ের তারপরে মায়ের তারপরেও মায়ের তারপর বাবার পিতা খেদমত করলে আল্লাহ রহমত নেমে আসে আর একজন ব্যক্তি বলছিল আমার বাসায় তো মাও নাই ইয়া রসোল্লাহ আমি কি করব। তখন নবীজি বলছেন তোমার কি খালা আছে খালা বেঁচে আছে খালা বেঁচে আছে খালার খেদমত কর এখনকার এই বিশ্বে দেখেন সম্পর্কগুলো কিন্তু ভেঙে যাচ্ছে পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন পরিবেশ প্রতিবেশী প্রতিবেশীর তো খবরই নেই আমি তো জানি না আমার পাশের ফ্ল্যাটে কে থাকে হ্যাঁ অবস্থা এমন তো সমাজের উপকার করলে জনকল্যাণমূলক কাজ করলে পিতামাতার খেদমত করলে আত্মীয়তার বন্ধন অটুট রাখলে এবং অন্যের সমস্যার সমাধান করার জন্য মানব সেবামূলক কাজ করলে আল্লাহর রহমত নেমে আসে আজকে আমি দশটা বলেছি এছাড়া আরও অনেক কাজ আছে যেগুলো নিয়মিত করতে থাকলে আল্লাহ রবুল্লা আলম রহমত নেমে আসে মোটা দাগে জ্ঞান অর্জন মোটা দাগে নবী সালামের সুন্না অনুসরণ আল্লাহর ওহির জ্ঞানের প্রচার প্রসার ঘটানো দিনকে নিয়ে ভাবা দিনের ফিকির করা কোরআন তেলাওয়াত বাড়ানো জিকির বাড়ানো বেশি বেশি স্তেক ফার করা করা বেশি বেশি স্তেক ফার করা আল্লাহর কাছে দোয়া করা নামাজ তাহাজুগ বাড়িয়ে দেয়া আত্মীয়তার সম্পর্কগুলো বজায় রাখা